সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে। হাটে কিন্তু আজকে অনেক গরুর আমদানি, প্রচুর আমদানি। গরুর কারণে আসলে দাঁড়ানোর জায়গা নেই এরকম। তো যাক, এ পর্যায়ে আমরা মাংসের গরুর দরদাম জানাবো আপনাদের, কিরকম দরদাম চলছে সেই তথ্য জানার চেষ্টা করব। তো এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো চলেন দর্শক, আজকে আমরা মূলত মাংসের গাভী গরু এবং ষাঁড় গরু কিরকম দরদাম চলছে সেই তথ্য দিয়ে শুরু করি। সুপ্রিয় দর্শক, মূলত শবে বরাতের জন্য আজকের হাটে ব্যাপক মাংসের গরুর আমদানি হয়েছে। দাঁড়ানোর মতো ঠাঁই নেই এরকমটা অবস্থা। এখানে তিনটি ষাঁড় গরু আমরা দেখছি, দুটি হচ্ছে সাইওয়াল, লাল সাইওয়াল, এবং একটা হচ্ছে এখানে পাকড়া আছে।
আরে চামড়া হালকা।
এগুলোর বয়স কি?
এইটা 4 দাঁত,
এটা 4 দাঁত, আর পরেরটা?
ওইটা 2 দাঁত।
আচ্ছা, ওজন কি একই আছে নাকি?
হ্যাঁ না, এইটা বেশি আছে।
ওজন এটা কয় মণ আছে সামনেরটা?
এটা 9 মণ, 8.5 মণ,
9 মণ, 8.5 মণ। আর পরেরটা
7.5 মণ।
7.5 মণ। আর পাশে দেখছি একটা পাকড়া, পাকড়াটা কয় দাঁত?
ওইটা 4 দাঁত।
4 দাঁত।
ও বড় গরু আমি ছাড়া হইবে না।
আচ্ছা শহীদ ভাই,
হ্যাঁ, আমি ছাড়া, হ্যাঁ, আমি ছাড়া আর গতি হয় না তো।
আচ্ছা আচ্ছা, আপনি ছাড়া গতি হবে না।
হ্যাঁ না, এর গরু ঈদে তো বড় বড়, ওই যে সেরা গরু আমি গেছি জিজ্ঞেস না, সেরা গরু আনে ওই আরিয়া ওরকম আনে, হ্যাঁ নাম্বারই আনে,
আচ্ছা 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 আচ্ছা,
ভাই আছে না
হ্যাঁ ওই ওরকম আনে।
ভাইয়ের বাসা কই?
খানসামা,
খানসামা। ও আচ্ছা, ভাইরা তো আসলে দিনাজপুর হাটগুলোই বেশি করে, বড় গরুর হাট।
হ্যাঁ
হ্যাঁ,
দাম কত চাইছেন এটা?
250 পেছন
আর ওটা
220।
220, প্রথমেরটা হচ্ছে 250, এটা হচ্ছে 250। কয় মণ বলেন? 7 মণ, 7.5 মণ।
কোনটা?
এটা সামনেরটা
এটা 850।
টাকা ক্যাশ?
কি 350 জোড়া?
হ্যাঁ জোড়া
এলায় টাকা আছে তোর রে?
এলা না, মোর টাকা, টাকা বুঝি দিয়ে আমি গরু নিয়ে যাব।
আরে এখনো মোর কমরত যেইলা আছে এমন তো 3টা নেই।
না মোর নাই ভাই, মোর নাই, মোর নাই দাদা।
শহীদ ভাই কি নিতে পারবে না?
হ্যাঁ
হ্যাঁ শহীদ ভাই টাকা আছে
চার ভাঙি দেওয়া যাবে? হ্যাঁ 20,000 সব দেওয়া যাবে?
না,
হ্যাঁ
400 দেওয়া
দেওয়া যাবে 20,000 সব।
না।
কয় দাঁত করে আছে ওটা? কয় দাঁত, এটা কয় দাঁত?
ওইটা 2 দাঁত, এইটা 4 দাঁত, ওইটা
ওটা চারটা।
আচ্ছা, আমরা শুনছি ভাইয়ের গরুগুলোর দরদাম। এটা মূলত আপনি 8 মণ ধরেছেন না?
8.5।
8.5 মণ। আর পরেরটা 7 মণ, 7.5 মণ। আচ্ছা দর্শক, দরদাম আমরা শুনছি, ভাই দরদাম দিয়েছে। প্রথমেরটা হচ্ছে 250, 2.5 লাখ।
নেবেল পর্যন্ত দেওয়া যাবে? 4 বান্ডেল 400, 4 লাখ। আর ওইটা কত প্রিন্টটা? কোন?
10 হবে, 10 হবে।
হ্যাঁ, এটা কোনো কথা হলে একটা হইবে না, দিলে দিলে দেন, দেন আমি সৈয়দপুরে নিয়ে যাবো।
কেন রে মুই কামন জানো, তুই গরু তিনটা নিকা 10 টাকা দিয়ে নাকি মানিকা।
তুই তো করছো, মুই তো জানো দেবো, এটা কোনো কথা না। তোর বড় গরু তো মুই ছাড়া উপায় নাই। হ্যাঁ, ঈদে তো ধরিয়াছিল মুই খেয়ে ফেলা।
এগুলো সব গোলাহাটে যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই শহীদ ভাই সৈয়দপুরে যাবে।
সব সব সৈয়দপুরে, সৈয়দপুর দিলে দেন 400। যা যা
আপনার কি টার্গেট আছে? দুটাই?
450-40-এর মধ্যে হইলে বিক্রি করবো, না হলে
ও আচ্ছা আচ্ছা। আর ওই প্রিন্টটা
এটা 90 পর্যন্ত।
190। আচ্ছা
বাজার না দেওয়া যাবে 400
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম আর শহীদ ভাই দাম বলতেছে।
দিলে দেন।
শহীদ ভাই, ওজন কি ঠিক আছে? কয় মণ আড়ি করছেন আপনি?
এটা এটা মানে দৌড়টা 15 মনের উপরে আছে, উপরে আছে।
দুইটায় 15 মণের উপরে আছে। আচ্ছা, আর প্রিন্টটা কত হবে?
প্রিন্টটা 6 মন প্লাস হবে।
6 মণ প্লাস। আচ্ছা দর্শক, আমরা শুনছি আমাদের মূলত ব্যাপারী ভাই হচ্ছে শহীদ ভাই, উনি এই শবে বরাতের মূলত মাংসের জন্য এই গরুগুলি কিনতে চাচ্ছেন। উনি এই গরুগুলো সচরাচর সৈয়দপুরেই সেল করে থাকেন।
আরে দিলে দেন, ওটা সাইড করে বাঁধি দাও, লেখে দাও, লেখে দাও, দিলে দাও।
শহীদ ভাই,
হ্যাঁ হ্যাঁ, 400 বলছে।
দাও ব্যাপারী সাহেবকে গরু দাও, দেন না কেন ব্যাপারী সাহেবকে?
সবগুলা সবগুলা। হ্যাঁ, আরে দিলাম তো, দিতে 400 না দাও, দাও।
দেন গরু নিবে তো দেন।
শহীদ ভাই, আজকে আপনার যে উপস্থিতি আমদানি, তো সে হিসেবে আজকে কেমন পড়তা পড়তেছে আপনাদের?
গরু আমদামি আছে, হ্যাঁ গরু আমদামি আছে। হ্যাঁ, গরু মনে করো 25-26 হাজার টাকা মন পড়তেছে, 26,000।
25-26 হাজার পড়তেছে।
হ্যাঁ, 25-26, হ্যাঁ পড়তেছে।
গাভিগুলো কত পড়তেছে আজকে?
গাভিগুলা ওরকম 25।
25। আচ্ছা, আজকের হাটে তো একবার তুখোর আমদানি,
হ্যাঁ, প্রচুর আমদামি, কিন্তু দাম তো কম না।
দামে কম নাই।
না, দাম কম না, আমদামি 14টা নিছি।
নিলেন? ও আচ্ছা, 14টা।
3 মন 4 মন 2 মন 3 মন এই ধরনের গরু নাকি।
এগুলোকে সৈয়দপুরে যাবে সব কাটার জন্য?
এগুলো সব সৈয়দপুর, এগুলো লাগাবো এগুলো কাঠের জন্য
ও ফার্মে লাগাবেন।
খারাপ পাটি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আমাদের শহীদ ভাইকে। শহীদ ভাই, আপনি বরাবরই বড় গরু কিনছেন?
বড় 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 ওই তো ওনার গরু। হ্যাঁ, ঈদের সময় 8 মণ 9 মনে 10 মনে গরু আমি নিছি তো, ওনারে গরু আমি তো নিছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, একটু একটু নাম্বারটা বললেন তো ভাই।
খারজমা থেকে যাচ্ছে। হ্যাঁ, নাম্বার তো মনে নেই, নাম্বার। হ্যাঁ না,
ও, নাম্বার তো আপনার মনে থাকে না। একটু আমরা শহীদ ভাইয়ের কাছ থেকে একটু নাম্বারটা নেব। শহীদ ভাই, এই যে এই গরুটা আপনি দাম দিয়েছেন?
এই গরুটার দাম দেয় না, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, নিচে কত এটা জানি না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গরু 8 মণ ওজন আছে, 8 মণ 8.5 মণ,
কেমন আছে?
8 মণ 8.5 মণ পর্যন্ত।
8 8.5 সেট বাদ দিয়ে।
হ্যাঁ, সেট বাদ দিয়ে। হ্যাঁ, সেট বাদ দিয়ে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 8 8.5 মণ।
কত চাইছে উনি?
উনি কত চাইছে এটা বুঝি না।
আচ্ছা, একটু শহীদ ভাইয়ের কাছ থেকে আমরা একটু শুনি কত চাইছেন উনি দাম।
4 লাখ, 4 লাখ দাম চাইছে। গৃহস্থ মানুষ তো, ব্যাপারী না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 4 লাখ দাম চাইছে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, যাক, শহীদ ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা এখানে দেখছি।
4 লাখ দাম চাইছে। এটা গৃহস্থ মানুষের দাম বলবে না।
আচ্ছা,
আমার দাম আছে 220-30 মতো দাম আছে আমার দাম।
220 থেকে 30, মানে গৃহস্থের দাম বোঝে না, বুঝে একাও দাম চায়, অযথা দাম চায়।
হ্যাঁ, আমার দাম মানে বোঝে না দেখে দাম চায়, ওরা বোঝে না দেখে জন্য, এই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তো আপনার নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা, যাক, আপনি তো নিয়মিত এই বড় গরু কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ, আমি গরু বড় গরু কিনে ঢাকা চিটাগাং বহুত পার্টি আছে, বহুত। আমরা বড় আজকেও গরু কিনছি 14টা।
আচ্ছা আচ্ছা, মানে নিয়মিত দিয়ে থাকেন।
হ্যাঁ, কিন্তু ডেলি দিন, প্রতিদিন প্রতিদিন আমি।
আচ্ছা, আপনার নাম্বারটা দেওয়া থাকলো।
হ্যাঁ, নাম্বার দেন।
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শহীদ বাড়ির কাছ থেকে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। যেমন ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চান আর কি, ছোট বড় মাঝারি মাংসের গরু উনি বিক্রি করে দেন, ক্রয় বিক্রয় করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু প্রিন্টে দেখাই। আচ্ছা, প্রিন্ট এটি হচ্ছে 190 ওনার টার্গেট দিয়েছেন মূলত। কি মোফাজ্জল ভাই, কেনা বেচা হইলো নাকি?
হয়েছে ভাই একটা।
হয়েছে? আচ্ছা আচ্ছা, তো এখানে একটি গাবি গরু মাংসের জন্য বৃহৎ আকারের, একটু গাবি গরুর দরদাম আমরা একটু শোনার চেষ্টা করি।
কার ভাই এটা? আপনার? বয়স কি এটার?
4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন আপনি এটা?
এটা 350 যাচ্ছে।
350। কেমন দাম দিল?
দাম বলতেছে 200, 250,
200 250। আচ্ছা, কেমন হবে এটা আপনার এই মুহূর্তে?
12-14 মন কাছাকাছি,
14 মনের কাছাকাছি,
12 মন আবস।
12 মন আবাসে। আচ্ছা, তো কত হলে আপনার টার্গেট করেছেন শেষমেশ?
300।
300। একটাই নিয়ে আসছেন আজকে আপনি?
জি, বাজার দেখছি খারাপ, কই কাস্টমার না, ইয়ে নাই তো, আমদানি বেশি, ইয়ে নাই।
মানে আমদানিটা বেশি হয়েছে। কোথা থেকে নিয়ে আসছেন এটা?
এটা নিয়ে আসছি বসুনিয়া থেকে।
বসনিয়া থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এই বিরোধ আকারের গাভী গরুটি মূলত কী দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম। আর এখানে তিনটি গাভী গরু দেখছি আমরা, যদিও প্রচুর গাভী গরু কিন্তু আমদানি। শবে বরাতের হাট, এই কারণেই মাংসের গরুর আমদানিটি বেশি এবং কেনা বেচা হচ্ছে।
তুই নাকি 100 100 করে বেচাবো, লাভ হবে তো 30,000 রে বাবা।
এটা কয় মণ ভাই? কয় মণ আছে এটা?
ভাই ওজনে আছে 8 মণ গরু,
ওজনে 8 মণ। বয়সে কি?
বয়সে ভাই 6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছেন আপনি এটা?
ভাই সোয়া দাম 210, 190 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 190 হলে দিয়ে দেবেন। এর আগেটা তো দিয়ে দিলেন নাকি? কয় মণ ছিল এটা?
হ্যাঁ ওইটা আছে ভাই 10 মণ, 2,12,000।
আচ্ছা, 2,12,000। আচ্ছা, আজকে তুখোর আমদানি এবং দরদাম আমরা শুনছি নীলফামারী হাট থেকে। সার এবং গাভী গরু কীরকম দরদাম চলছে সেই তথ্য দিচ্ছি এই মুহূর্তে। তো এমন একটা অবস্থা যে দেখানোর মতো পরিস্থিতি নাই এরকম। তো তার আগে আমরা একটু শোনার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন দাদা?
ভালো আছেন না? কত চাচ্ছে ভাই এটা? আচ্ছা, এখানে একটু ষাঁড় গরুর দরদাম আমরা একটু শোনার চেষ্টা করি আপনাদের।
বয়স কি? কত চাওয়া এটা? কত চাওয়া দাম? 210। কয় মণ আছে এটা? 9 মণ। আচ্ছা, এটা 9 মণ বলছে ওনারা।
তুই হিসাব কর।
এখানে কয়েকটি ষাঁড় গরু দেখছি মাংসের জন্য। কার ভাই এগুলো? কি খবর ভাই?
খবর খারাপ,
খবর খারাপ। মাংসের গরু কি নিচ্ছে কি নিচ্ছে না?
কম নেছে
এটা কয় মণ আছে আপনার?
6.5 মন
6.5। বয়সে কি
দুইটা
কীরকম দাম দিয়েছেন?
দাম দিয়েছে 60 62।
100। আপনার কত টার্গেট?
আমার 70-এর টার্গেট।
70-এর টার্গেট। কয়টা মাংসের গরু আজকে?
গরু আনছি 4টে আনছি।
4টা নিয়ে আসছেন।
ডাঙ্গের পান্নায় ধরি।
বয়স কি এটার?
আদাত।
ওজন কয় মণ আছে?
হ্যাঁ, 8 মন।
ওজন কয় মণ আছে? 8 মণ। কত চাওয়া?
চাওয়া 210।
210। তো আজকে তো শবে বরাতের উপলক্ষে আর কি প্রচুর চাহিদা এবং আমদানি হয়েছে,
চাহিদা কিন্তু আমদানি বেশি, যার কারণে বাজার প্রতি মনে 5,000 3,000 নাই,
আমদানিটাই বেশি। 5 থেকে 3 হাজার নাই, 3 থেকে 5 হাজার নাই, এরকমটা। আচ্ছা আচ্ছা, যাক, এটা কত টার্গেট আপনাদের?
প্রতি মনে নাই। টার্গেট তো দেখা যাচ্ছে 90 হলে বেচতাম, 190।
190 হলে বেচতেন, কিন্তু হচ্ছে না আজকে,
না, আজকে আর হয় না।
আজকে আর হয় না। আচ্ছা ঠিক আছে। এখানেও আর কিছু বলতে অনেক ষাঁড় গরু আছে মাংসের উপযোগী, তো সেগুলোর দরদাম শোনানোর মতো ক্যাপাসিটি আজকে খুবই কম। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।